আপনি শান্তি তো?
শান্তি কেমবে? আমার আরো দিলেও শান্তি না,
আপনাকে আরো দিলেও আপনি শান্তি না?
আরো পাঁচশো দিলে ভালো হইল।
এটা করলে বাদ দিন
বাদ জ্বালাই জ্বালাইবা কি হইব? মজা গেলে গেছে আমগা কোদা নিলে গা নিব গা।
না আপনি।
আচ্ছা, আপনি তো ওনার সঙ্গে এসেছেন তাই না?
জি।
তো এটার একটা সমাধান আপনি করে দেন।
এরা তো মানতেছে না, কি করবো ভাই বাবা?
মামু জ্বর আর ঠান্ডা।
জ্বর আর ঠান্ডা কখন থেকে?
হুম, ওই বেলু দিলা বেনু দিলা।
জি, বেনদইরা?
হুম,
বেন ধরছিলেন কেন?
না বেনে বেনে
বেনে?
ফুটোতে উঠছি, উঠে বইছি, আল্লাহ আল্লাহ কাছে ডাকছি, আমি কই মরে গেলে গা চল দেখবো, চমায় লাগলে চল দিব, না লাগলে
আপনার শরীর বেশি অসুস্থ?
নেই না তো।
প্রিয় দর্শক, আমাদের মামুর শরীর অসুস্থ, আপনারা দোয়া করবেন। আমি ডাক্তার দেখিয়ে ভালো ওষুধ কিনে দেবো, কেমন?
আচ্ছা
আপনি টেনশন করবেন না।
আচ্ছা।
এদিকে আসুন। আপনারা কেন এসেছেন?
কিছু সাহায্য লেগে আইছি।
কিছু সাহায্যের জন্য এসেছেন?
হ হ,
উনি কে?
এমনি আমরা এনে রেলেরও কিস্ত নাই, বাড়িঘর নাই, মানুষের বাচ্চা হ্যাঁ, তো এলে আমার পাঁচ চারে না যারা লিয়ে আইছি।
আপনি নিজেও সাহায্যের জন্য এসেছেন, আরেকজনকে নিয়ে এসেছেন।
হ,
এদিকে আসুন তো, কি সমস্যা আপনার?
আমি অসহায়, আমি দুইটা বাচ্চা নিয়ে আমি কাম কাজ করতে পারি না, এর জন্য আপনারা লেগে কিছু আসছি।
মামু, তারা তো সহযোগিতার জন্য এসেছে, কি করব?
মামু দিয়ে দিন।
দেখি আপনাদের জন্য কি করা যায়। প্রিয় দর্শক, সুদূর জার্মান থেকে এক ভাই অসহায়দেরকে দেওয়ার জন্য আমার কাছে পাঁচশো টাকা পাঠিয়েছেন। এই নেন, আপনারা দুইজন বন্টন করে নিয়ে নেন।
পাঁচশো টাকা দিয়ে কি করতাম?
জি,
পাঁচশো টাকা দিয়ে কি করতাম? আমি শরীর অসুস্থ, নাই বাড়ি ঘর, না খাইতাম পারি না ফিনতাম পারি, আমি পাঁচশো টাকা দিয়ে কি করুম?
উনি আমাদেরকে দিছে পাঁচশো টাকা, তো আমি কিভাবে বাড়িয়ে দেবো বলেন?
কেমবে দিবে সেটা আমরা জানি না, তারা আমার দিব, আমি অসহায়। কোন তোমরা আইছি, তোমরা মনে চাইলে দিবা, কিছু না চাইলে নাই।
মনে চাইছে বিদায় দিছি পাঁচশো টাকা, এই নেন।
থাক, মনে চাইবার কাম নাই বাজান, পাঁচশো টাকা আমার দরকার নাই। পাঁচশো টাকা আমার নাই, আসলা দুইজনটা কইছে বাচ্চা নিতাম, আমার দরকার নাই।
এই যে শুনেন উনি কি বলছে,
এখন আপনারা পাঁচশো টাকা দিতেছি, আমি টেস্ট করতেছি টাকাটা গরিবে পায় না পায় না। অন্যখানে দিছি ভাই, সবে এলাকায় টাকাটা দেয় না, বাট আপনি ওই আপনার কাছে সব চাইতে অসহায় যে মহিলা বুঝছেন নি, তারে পাঁচশো টাকা দেওয়া হই দেওয়া হই দিবা। আমি আগামী ভিডিওতে আমি দেখবো। আমার নাম জার্মান শুনলে আমি জার্মান থাকি।
শুনছেন উনি কি বলছে?
তা আমার আসলা দিছে পাঁচশো টাকা।
আপনার একা দিছে
হ্যাঁ,
তো নেন, একা নেন, যেহেতু আপনি সঙ্গে করে ওনাকে নিয়ে আসছেন, এখান থেকে অর্ধেক ওনাকে দিয়ে দিন।
হুম, দিয়াম।
আমি দিলে তো আমি কি দিয়ে চলাম, আমি তাজি তোমরা দিয়ে দাও।
তো ওনাকে তো আপনি নিয়ে আসছেন,
আমি আনছি দেখি যে তোমরা যদি না লো তো এটা কি জোর করে লয় তারাম থাকবো
ওনাকে টাকা দিবেন না, আপনি এখানে নেবেন।
না। হ্যাঁ,
ওরে আপনি বাচ্চা দেন,
বাচ্চা দিন যেত না, বাচ্চা দিন যেত না, আমার ঠ্যাঙ্গের অবস্থা খারাপ।
আপনার বাচ্চা নেই
আপনি শান্তি তো?
শান্তি কেমবে? আমার আরো দিলেও শান্তি না, কেন আমি চিকিৎসা করুন লাগবো, চিকিৎসা না করলে আমি চলতারি না।
আপনাকে আরো দিলেও আপনি শান্তি না?
আরো পাঁচশো দিলে ভালো হইল।
ভালোই লইলে।
হ্যাঁ, চিকিৎসাটা কইরা যাইতাম না।
আচ্ছা খালা, আপনি টেনশন করবেন না, দেখি আপনার জন্য কিছু ব্যবস্থা হয় কিনা।
আচ্ছা আচ্ছা
কেমন
মামা, আমার হয়েছে না এটা
হয়েছে না?
না, আমার বিষয়টা হয়েছে না মামা, না।
কেন বিচার হয়েছে না? প্রিয় জার্মান প্রবাসী ভাই, আপনি দিয়েছেন পাঁচশত টাকা। মামুর বিচার অনুযায়ী আমাকে আরো পাঁচশত টাকা জরিমানা দিতে হচ্ছে। এই নেন, আপনাকে দিয়ে দিলাম আরো পাঁচশত টাকা।
বাবা, আপনার লাগে আমি দোয়া করবো, নামাজ পড়া দোয়া করবো বাবা আপনার জন্য, আবার যে সামনে আবার বেশি পাই।
খুশি হয়েছেন তো? ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আর আমারও আরো পাঁচশো টাকা দেয়,
আপনাকে না পাঁচশো টাকা দিলাম,
পাঁচশো টাকা ওষুধ দিন যা
এটা করলে বাদ দিয়েন
বাদ দেলাই দেলাইবা কি হইব, মজা গেলে যাম গা, কোদা নিলে গা নিব গা,
না। আপনি আপনি সহেন তারা
সয়া নিতাম না। আমি অনেক চিকিৎসার লাগে আইসিও,
না এনে কত দিব
ইলার গাড়িতে দিয়ে দিব না, আরবার আইলে ইলা লাগিয়ে দিব আমার টানতে।
এটা আপনি আপনি বুঝলেন না মামু।
আর বুঝছি
আপনার জন্য তো টাকাই আসে না, তাহলে কিভাবে দেব বলেন?
সেটা আসতো না কেরে, আমি কি ধনী নি কি? আমার লাগে আসতো না, আমার জি নাই, ফুট নাই, জামাই নাই, বাড়ি নাই, ঘর নাই, আমার লাগে আসতো না, আইব কার লাগি?
প্রিয় দর্শক, সত্যি তিনি অসহায়। তো ওনার যে ব্যবহার, এই ব্যবহারে তো টাকা আসার কথা না। তারপরও যদি আপনাদের ধর্মে ধরে মায়া হয় ওনার জন্য টাকা পাঠাতে পারেন। এই যে দেখেন, মামু তো অনেক অসুস্থ, এখনো পর্যন্ত আমার কাছে টাকা চাইনি। মামু, এই যে আপনি অসুস্থ, আপনি কি আমার কাছ থেকে টাকা চাইছেন?
মামু না মামু, আমি জ্বর আর ঠান্ডা, আমি কেমনি চলে যাই না
জ্বর দবালা, জ্বর বালা, আমার জ্বর না।
আপনারা তো দেখতেই পাচ্ছেন, এমন মানুষদেরকে টাকা দিলেও জ্বালা, না দিলেও জ্বালা। এখন আমি কোথায় যাব? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আচ্ছা, আপনি তো ওনার সঙ্গে এসেছেন তাই না?
জি,
তো এটার একটা সমাধান আপনি করে দেন।
এটা তো মানতেছে না, কি করবো ভাই বাবা?
আইন না,
কি কে রে
আপনি না আইন না, আপনি আপনি কথা মানতা না, আপনি কত হইব?
তুই এই লেটন আমি চালু হয়ে পড়ছি,
আপনি কথা এটা কথা মানত না, তা এটা কি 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 দাম দিছেন?
না, এলার কথা মানি না।
হুম, মানে মানে।
প্রিয় দর্শক, এমন সমস্যায় প্রতিনিয়তই পড়তে হয়, তারপরও খুশি মনে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।